ভাই সরো সরো সরো, একটু সরো।
এই প্রোগ্রামকে সামনে রেখে আমরা ঢাকার যে টিম, আমরা এসেছিলাম পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আমাদের প্রোগ্রামের বিষয়ে কথা বলার জন্য। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের সংগ্রামী সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত রয়েছেন। সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের অন্যতম সদস্য, যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত রয়েছেন। সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের অন্যতম সদস্য, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী উপস্থিত রয়েছেন।
রাজীব, ছবি নাও, ছবি নাও, ছবি নাও।
সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের অন্যতম সদস্য জাহিদুল ইসলাম রনি সহ নেতৃবৃন্দ। আমরা মূলত চারটি ভেন্যুতে যে প্রোগ্রামগুলি হচ্ছে, ঢাকা ডিভিশনের প্রোগ্রামটি মানিক মিয়া এভিনিউতে আমরা করব, সেই ব্যাপারে আমরা পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছি। আগামী দিনে আমরা এই প্রোগ্রামটি সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যে প্রোগ্রাম করছি, আপনারা বিগত দিনে আমাদেরকে কিন্তু সহযোগিতা করেছেন, এই প্রোগ্রামেও আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মাধ্যমে ঢাকাবাসী এবং ঢাকা ডিভিশনের সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা, সব পেশার মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সফল করবেন এবং উপভোগ করবেন। আমি এই পর্যায়ে বিস্তারিত ব্রিফ করার আহ্বান জানাচ্ছি সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক এমপি, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে সার্বিকভাবে ব্রিফ করার জন্য আহ্বান জানাচ্ছি।
সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে এবং দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
স্বাধীনতা কনসার্ট নিয়েই আমরা মূলত কমিশনার সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি সকল নেতৃবৃন্দ সহকারে। আপনারা জানেন যে গাজা এবং রাফায় ইসরায়েলি একটা গণহত্যা এবং বর্বর বর্বরোচিত হামলা চলছে এবং সেই মুহূর্তে আমরা সবার আগে বাংলাদেশ সর্বপ্রথম এই ন্যাক্কারজনক এবং বর্বরোচিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা সম্পূর্ণভাবে সংহতি প্রকাশ করছি। আজকে the world stops for Gaza বিশ্বব্যাপী এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে। আগামী এগারোই এপ্রিল আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল সবার আগে বাংলাদেশ কনসার্ট, শুধু ঢাকায় নয়, চট্টগ্রাম, বগুড়া এবং খুলনায় একই সময়ে চারটা ভেন্যুতে আমাদের এই প্রোগ্রাম হওয়ার কথা রয়েছে। যেহেতু শুক্রবার ধর্মপ্রাণ মুসলমান আমরা সবাই একাত্ম হয়ে এই ন্যাক্কারজনক বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে সবাই সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করব। সেই জন্য আমরা এগারোই এপ্রিলের পরিবর্তে বারোই এপ্রিল সারা বাংলাদেশে চারটি ভেন্যুতে একসঙ্গে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা কনসার্ট সেটি আমরা পরিবর্তন করেছি। বারোই এপ্রিল সেটি অনুষ্ঠিত হবে, শনিবার অনুষ্ঠিত হবে। আমাদের এই প্রোগ্রামে সম্পূর্ণভাবে বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের শিল্পীরাই সেখানে তাদের কনসার্টে অংশগ্রহণ করবেন এবং স্থানীয়ভাবে আঞ্চলিক যে গান সেটিও থাকবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে বাংলাদেশের স্বার্থটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, যে স্বার্থের মধ্যে আমাদের বাংলাদেশ সবার উপরে, সবার আগে। এই জন্যই সবার আগে বাংলাদেশ এই ফাউন্ডেশন আমরা আমাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে, আন্তরিকভাবে আমাদের প্রোগ্রামটি বারো এপ্রিল আমরা পরিবেশন করব এবং সেখানে আমাদের যারা এই কনসার্টে অংশগ্রহণ করবেন সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, সবাই যেন অত্যন্ত দায়িত্বশীলতার সহিত শৃঙ্খলা এবং সুন্দরভাবে সেখানে উপস্থিত হন। আমাদের পক্ষ থেকে সে আমন্ত্রণটি রইল। তাছাড়া আমাদের সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সম্পূর্ণভাবে একাত্মতা প্রকাশ করছি, সংহতি প্রকাশ করছি। ইসরায়েল কর্তৃক যে বর্বরোচিত হামলা, যে বর্বরোচিত গণহত্যা চলছে, সেখানে আমাদের সম্পূর্ণ সংহতি রয়েছে এবং আমাদের যেই সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করা দরকার, আমরা খুব জরুরি মনে করে শুক্রবার এবং আজকে সেই প্রোগ্রামগুলোর সাথে আমাদের সংহতি প্রকাশ করে আমাদের কর্মসূচি আমরা অব্যাহত রাখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ডিএমপি কি বললো আপনাদের?
আসলে আমি সবার আগে বাংলাদেশ এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক কর্মসূচি নিয়েই হাজির হয়েছি। বিএনপি বিএনপির কথা বলবেন, যদিও আমি বিএনপির দায়িত্বশীল লোক, কিন্তু সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন সম্পূর্ণ একটা নিরপেক্ষ অবস্থান থেকে কথা বলছে।
এনি ভাই, আপনারা তো মানে সবার আগে বাংলাদেশের যে কনসার্ট আপনারা করছেন, এটি মূলত স্বাধীনতা দিবসের কনসার্ট। এখন যেহেতু একটা বড় ইস্যু সামনে চলে এসেছে, এই কনসার্টের মাধ্যমে কি এই বিষয়ে অ্যাড্রেস করার পরিকল্পনা আছে?
আমরা যার যার অবস্থান থেকে, যার যার মাঠ থেকে প্রতিবাদ অব্যাহত রাখবো। সবার আগে বাংলাদেশ একইভাবে শুক্রবারও একাত্মতা ঘোষণা করে সেখানে প্রতিবাদের ভাষাকে অব্যাহত রেখেছে এবং শনিবার আমাদের কর্মসূচি থেকেও আমরা সেখানে প্রতিবাদের ভাষাটিকে অব্যাহত রাখব।
কনসার্টে নিরাপত্তার বিষয়ে ডিএমপি আজ কি বলেছে বা কি আশ্বাস?
আমরা ওনাদের সম্পূর্ণ সহযোগিতা কামনা করেছি, ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তাছাড়া নিরাপত্তার স্বার্থে আমাদের একটা বিশাল ভলান্টিয়ার্স টিম কাজ করবেন। আমরা আমাদের দায়িত্ব নিয়েই কাজ করব এবং সবাইকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে যেন এই প্রোগ্রামে অনুষ্ঠিত হয়, প্রোগ্রামে আসেন, সে ব্যাপারে আমরা সবার সহযোগিতা কামনা করব।
Thank you.